একটি রাজনৈতিক দল নাম করতেও এটাকে রাজনৈতিক দল বলতেও ঘেন্না করছে যারা পরিবেশ নির্বাচনী প্রচার মিছিল, সেই প্রচার মিছিলের জন্য গাছ কেটে দিল। শুনেছি নাকি পুলিশ কাজ করেছে নাকি গাছ কেটেছে। So I want the evidence. আমি ওটা পেলে ডেফিনেটলি যেখানে দেবার দেবো। কোনো রাজনৈতিক দল নির্বাচনের সময় পুলিশের সহযোগিতা নিতে পারে না নির্বাচনী প্রচারের কাজে। যদি এভিডেন্স আমি পাই, আমি পেয়েছি, ওই পুলিশের মধ্যেই লোক আছে কোন এভিডেন্স দেবার, সেগুলো দিলে তারপরে 12টা বাজাবো, সেটা পরের কথা। তৃণমূলের যেসব জায়গায় বলছে ওয়ান ডে ম্যাচ খেলবেন, ওই ম্যাচ হবে না ওয়ান ডে, নিশ্চিন্ত থাকুন। 2 নম্বর যারা বলছেন যে ওয়ান ডে ম্যাচ হয় তারপরেও খেলবেন, আমি বলছি যারা ভোট দেবেন তারা ঠিক জায়গায় দেবেন তো ভোট, এটাও ভেবে রাখবেন। আমি তৃণমূলের নেতাদের উদ্দেশ্যেই বলে দিচ্ছি, আমি তালিকা ধরে ধরে বলতে পারি কোন কোন নেতা কী করবেন। সুতরাং এত চিন্তা করার নেই। এখানে দেখুন না, জিজ্ঞেস করুন কোনো প্রার্থী এসছেন কিনা। তাই জন্য তো তারা আমাদেরকে বলছেন রাস্তা জল হয়নি, কল হয়নি, রাস্তা হয়নি, সেই কথাগুলো আমাদেরকে অভিযোগ করছেন। আমরা তো এখানে ক্ষমতায় নেই, তাও আমাদেরকে বলছেন। আমি যখন বলছি আপনি তৃণমূলকে বলছেন না কেন, তারা তো আসে না। বিজেপিকে বলছেন না কেন, তারা তো আসে না। তাহলে দিলটা কে জিতছে? যারা আসছে, যারা হেঁটে মানুষের কাছে পৌঁছচ্ছে। যারা হাঁটতে পারে না, চড়তে পারে না, রথের মাথায় চেপে ঘুরবে, তারা কিভাবে যাবে? তারা মানুষের ঘামের মূল্য কি বোঝে? কষ্টর ভ্যালু কি বোঝে? বুঝবে না। তাই আমি আপনাকে বলছি, মানুষ তার একদম মনস্থির করে ফেলেছেন। Howrah কেন্দ্রে বামেদের পক্ষে প্রতিদিন সমর্থন বাড়ছে।
লাগালেন, এর উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য খুব পরিষ্কার, Howrah দূষিততম শহর, এটা আমি বলছি না, রাজ্যের বিভিন্ন দপ্তরের রিপোর্ট থেকে গিয়ে সেই রিপোর্ট থেকে যে স্ট্যাটিস্টিক্স এসছে, Howrah কে দূষিততম শহর বলা হয়েছে। তাই দূষিততম শহরে নির্বাচনী প্রচার করতে গেলে আমাদেরকে পরিবেশ সম্পর্কে একটু সচেতন থাকতে হয়। খুব স্বাভাবিকভাবে এটা আমাদের এজেন্ডার মধ্যেও পড়েছে। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাদের যে সর্বভারতীয় স্তরে আমরা যে ম্যানিফেস্টো করেছি সেখানে environment is a prime issue, আমরা সেই জায়গায় বলেছি। আমরা বলছি কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার পরিবেশের প্রশ্নে কম্প্রোমাইজ করছে। আমরা সেই কম্প্রোমাইজ করার একটা উদাহরণ দেখলাম এই Howrah তে। সেটা হচ্ছে যে একটি রাজনৈতিক দল, আমি নাম করব না, একটি রাজনৈতিক দল নাম করতেও এটাকে রাজনৈতিক দল বলতেও ঘেন্না করছে যারা পরিবেশের বিরুদ্ধে গিয়ে কাজ করে, তাদের নির্বাচনী প্রচার মিছিল, সেই প্রচার মিছিলের জন্য গাছ কেটে দিল। মানে যে রাজনৈতিক দল ভোট প্রচারকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে একটা গাছের থেকে, সেই রাজনৈতিক দল আগামী দিনে ভোটের জন্য মানুষকেও মেরে দেবে। প্রাণকে ধ্বংস করতে ওদের কোনো অসুবিধে নেই, ভোট লাগবে ভোট। ওদের নেতারা মাথায় চড়ে নাচবে, লপচপানি করবে কিছু লুচ্চা লাফাঙ্গাকে নিয়ে, আর ওই তার জন্য ভোট হবে। না পেয়েছে। আমাদের এখানে তো একটা মানে গভর্নমেন্ট সার্ভেন্টস তো কী করে আমি জানি না, আমি শুনেছি নাকি পুলিশ কাজ করেছে নাকি গাছ কেটেছে। So I want the evidence. আমি ওটা পেলে ডেফিনেটলি যেখানে দেবার দেবো। কোনো রাজনৈতিক দল নির্বাচনের সময় পুলিশের সহযোগিতা নিতে পারে না নির্বাচনী প্রচারের কাজে। যদি এভিডেন্স আমি পাই, আমি পেয়েছি, ওই পুলিশের মধ্যেই লোক আছে কোন এভিডেন্স দেবার, সেগুলো দিলে তারপরে 12টা বাজাবো, সেটা পরের কথা। কিন্তু যে রাজনৈতিক দল একটা ভোটের জন্য গাছ কাটতে পারে, সেই রাজনৈতিক দল একটা ভোটের জন্য কাল মানুষও কাটতে পারে। এই তৃণমূল কংগ্রেস এইরকম একটা দল, এদেরকে ভোট দেওয়ার অর্থ হচ্ছে পরিবেশ ধ্বংস করা। আমরা Howrah কে সবুজ করে দিতে চাই গাছ দিয়ে। যত ভোট আমরা পাবো, আমরা মানুষকে এইটুকু গ্যারেন্টি দিচ্ছি যে পরিবেশ Howrah কে ফিরিয়ে দেবার প্রশ্নে আমরা এগিয়ে যাব। ভোটের আগে থেকেই তাই আমরা শুরু করেছি।